আজকে ৮ ও ৯ নভেম্বর ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ৯৬টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস ব্যাংক অ্যাডমিশন এবং অন্যান্য চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। সম্প্রতি দেশের কোন এনজিও পরিবেশ বিষয়ক মর্যাদাপূর্ণ the Earthshot prize ২০২৫ পেয়েছে? ব্রাক, টিএমএস, ফ্রেন্ডশিপ, প্রশিকা। সঠিক উত্তর গ, ফ্রেন্ডশিপ। পরবর্তী জি-20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল, জার্মানি, দক্ষিণ আফ্রিকা, ভারত। সঠিক উত্তর দক্ষিণ আফ্রিকা। নাকুগাঁও স্থলবন্দর কোন জেলায় অবস্থিত? কুড়িগ্রাম, লালমনিরহাট, হবিগঞ্জ, শেরপুর। সঠিক উত্তর শেরপুর। প্যারাডাইস রিগেইন্ড কাব্যটি কে রচনা করেছেন? Alexander Pope, T S. Eliot, John Milton, Dante Alighieri. সঠিক উত্তর গ, জন মিল্টন। কালজয়ী উপন্যাস সংসপ্তক এর রচয়িতাকে? জাহানারা ইমাম, জহির রায়হান, আখতারুজ্জামান ইলিয়াস, শহীদুল্লাহ কায়সার। সঠিক উত্তর শহীদুল্লাহ কায়সার। চিকিৎসা ক্ষেত্রে অভূতপূর্ব পরিবর্তন সৃষ্টিকারী এক্স-রে কে আবিষ্কার করেছেন? Thomas Alva Edison, Wilhelm Conrad Roentgen, Benjamin Franklin, Louis Pasteur. সঠিক উত্তর উইলহেম কনরাড রন্টজেন। ফুজিয়ান কোন দেশের তৈরি সর্বাধুনিক বিমানবাহী রণতরী? রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, তাইওয়ান। সঠিক উত্তর চীন। সিরি কোন প্রতিষ্ঠানের তৈরি চ্যাটবট? টেসলা, মাইক্রোসফট। সঠিক উত্তর অ্যাপল। দেশের সম্প্রতি লাইসেন্স পাওয়া নতুন দুটি টিভি চ্যানেলের নাম কি? নেক্সট টিভি ও লাইভ টিভি। বিশ্বে ডায়াবেটিস আক্রান্ত রোগীর সংখ্যা কত? প্রায় ৫৮ কোটি। গ্রিন ডিল পলিসি কোন সংস্থার সাথে সম্পর্কিত? ইউরোপীয় ইউনিয়ন। এল ফাশের শহরটি কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর সুদান। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সাথে মূল ভূখণ্ডের একমাত্র স্থল সংযোগের নাম কি? Chicken neck. যুক্তরাষ্ট্রের আলী আল সালেম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? সবাই পারবে, কুয়েত। সর্বাধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান কোন দেশের তৈরি? ফুজিয়ান চীনের তৈরি। দেশে রাবার জোন হিসেবে খ্যাত বাইশারি বান্দরবন। দেশের রাবার জোন হিসেবে খ্যাত বাইশারি, যা বান্দরবনে অবস্থিত। বাংলাদেশের শিল্পভিত্তিক মৎস্য আহরণকারী শীর্ষ প্রতিষ্ঠান র্যানসন সি ফিশিং লিমিটেড। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্রের নাম কি? 36 hours of betrayal.
বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের দেওয়া নতুন শুল্ক কর কবে থেকে কার্যকর হয়েছে? 7 আগস্ট 2025। 7 আগস্ট 2025 থেকে নতুন শুল্ক কর কার্যকর করা হয়েছে। আন্তর্জাতিক রেডিওলজি দিবস কবে? 8 নভেম্বর। সম্প্রতি দেশে লাইসেন্স পাওয়া নতুন দুটি টিভি চ্যানেল নাম নেক্সট টিভি ও live TV. Green deal policy ইউরোপীয় ইউনিয়নের সাথে জড়িত। এল ফাশের শহরটি কোন দেশে অবস্থিত? সুদান। যুক্তরাষ্ট্রের আলী আল সালেম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? কুয়েত। কুয়েতে যুক্তরাষ্ট্রের আলী আল সালেম বিমান ঘাঁটিটি অবস্থিত। এটি অন্য নামে পরিচিত, সেটা হচ্ছে the rock. আজকের কুইজ, ডেঙ্গু নিয়ন্ত্রণের মূল ও প্রথম শর্ত কি? ডেঙ্গু নিয়ন্ত্রণের মূল ও প্রথম শর্ত কি? গাজা উপত্যকায় গণহত্যা অভিযোগে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে কোন দেশ গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে? তুরস্ক। সম্প্রতি মৃত্যুবরণ করা নোবেলজয়ী বিজ্ঞানী জেমস ওয়াটসন কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? চিকিৎসা বিজ্ঞান। সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রস্তাব কারা দেয়? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার প্রস্তাব দেয়। হাঙ্গেরি রাশিয়া থেকে কোন ধরনের জ্বালানি আমদানি করতে পারবে? হাঙ্গেরি রাশিয়া থেকে কোন ধরনের জ্বালানি আমদানি করতে পারবে? গ্যাস ও তেল উভয়ই। শরিয়াভিত্তিক ৫ ব্যাংক একীভূতকরণের সিদ্ধান্তে সাধারণ ও প্রাতিষ্ঠানিক শেয়ার হোল্ডারদের কত টাকার ক্ষতি হয়েছে? ৪,৫০০ কোটি টাকা। চলতি বছরের <clears throat> budget সংশোধনের সময়সূচি এগিয়ে আনার মূল কারণ কি? জাতীয় নির্বাচন। সাধারণত অর্থবছরের কোন প্রান্তিকের আগে সংশোধিত বাজেট প্রণয়ন করা হয়? তৃতীয় প্রান্তিক, জানুয়ারি থেকে মার্চ। সাধারণত অর্থবছরের কোন প্রান্তিকের আগে সংশোধিত বাজেট প্রণয়ন করা হয়? তৃতীয় প্রান্তিক, জানুয়ারি থেকে মার্চ। জাপানের উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার অর্থায়নের প্রকল্পগুলো থমকে যাওয়ার মূল কারণ কি? ইয়াংওয়ান কর্পোরেশন। জাপানের উন্নয়ন সহযোগী সংস্থা জাইকার অর্থায়নের প্রকল্পগুলো থমকে যাওয়ার মূল কারণ ইয়াংওয়ান কর্পোরেশন। ৮ নভেম্বর আজকের এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল: ১৭৩১ সালে ফিলাডেলফিয়ায় বেঞ্জামিন ফ্রাঙ্কলিন আমেরিকার প্রথম public library company of Philadelphia প্রতিষ্ঠা করেন। ১৮৯৫ সালে জার্মান পদার্থবিদ রঞ্জন রশ্মি বা এক্স-রে আবিষ্কার করেন। ১৭৬৪ সালে ইংরেজ কবি জন মিল্টন মৃত্যুবরণ করেন।
সম্প্রতি সরকার আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করে কবে?
৩ নভেম্বর ২০২৫। সম্প্রতি সরকার আরপিও সংশোধন অধ্যাদেশ জারি করে কবে? ৩ নভেম্বর ২০২৫। তিস্তা পরিকল্পনা নিয়ে চীনের কোন কোম্পানি কাজ করবে? তিস্তা পরিকল্পনা নিয়ে চীনের কোন কোম্পানি কাজ করবে? পাওয়ার চায়না।
শিলাছড়ি ঝর্ণা কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি। শিলাছড়ি ঝর্ণা খাগড়াছড়ি জেলায় অবস্থিত। জাতিসংঘের অনুমোদন পেলে কত সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে? ২৪ নভেম্বর ২০২৬। জাতিসংঘের অনুমোদন পেলে কত সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ করবে? ২৪ নভেম্বর ২০২৬। সম্প্রতি কোন দেশ জি-20 সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। সম্প্রতি কোন দেশ জি-20 সম্মেলনে যোগদান থেকে নিজেদের প্রত্যাহার করেছে? যুক্তরাষ্ট্র। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে কোন দেশ? তুরস্ক। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে তুরস্ক। সম্প্রতি ইউরোপের কোন দেশ রাশিয়ার জ্বালানির উপর যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা থেকে ছাড় পেয়েছে? হাঙ্গেরি। হাঙ্গেরি যুক্তরাষ্ট্রের আরোপ করা নিষেধাজ্ঞা থেকে ছাড় পেয়েছে। এখন তারা রাশিয়ার জ্বালানি খুব সহজেই কিনতে পারবে এবং রাশিয়ার জ্বালানি গ্যাস ও তেল যা হাঙ্গেরি আমদানি করবে। জি-20 সম্মেলন ২০২৫ কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা, ২২ থেকে ২৩ নভেম্বর। খুবই গুরুত্বপূর্ণ। জি-20 সম্মেলন ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া, এবং সরকার হচ্ছে আল শারা। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশ ও সরকারকে সন্ত্রাসবাদের তালিকা থেকে বাদ দিয়েছে? সিরিয়া, এবং সরকার প্রধানকে আল শারা। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি কত তারিখে স্বাক্ষরিত হয়? ১৭ সেপ্টেম্বর ২০২৫। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যকার যৌথ কৌশলগত প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষরিত হয় কবে? ১৭ সেপ্টেম্বর ২০২৫। বাংলাদেশের শিল্পভিত্তিক মৎস্য আহরণকারী শীর্ষ প্রতিষ্ঠান র্যানসন সি ফিশিং লিমিটেড। পিলখানা হত্যাকাণ্ড নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্রের নাম ৩৬ আওয়ার্স অব বিট্রেয়াল। চলনবিল মোট কয়টি জেলার মধ্যে প্রবাহিত? তিনটি: নাটোর, সিরাজগঞ্জ ও পাবনা। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? Rosatom State Atomic Energy Corporation. মুড়িকাটা কোন ফসলের উন্নত জাত? পেঁয়াজ। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের দেওয়া নতুন কর কবে থেকে কার্যকর হবে? ৭ আগস্ট ২০২৫। ফুজিয়ান কোন দেশের বিমানবাহী রণতরী? চীন। ওশান টাইগার চিংড়ি প্রথমবারের মতো ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোন দেশে রপ্তানি করা হয়েছে? বেলজিয়াম। আন্তর্জাতিক রেডিওলজি দিবস ৮ নভেম্বর। ডেঙ্গু নিয়ন্ত্রণের মূল ও প্রথম শর্ত হল এডিস মশার প্রজনন রোধ করা।
ডেঙ্গু নিয়ন্ত্রণের মূল ও প্রথম শর্ত হলো এডিস মশার প্রজনন রোধ করা। এডিস মশার প্রজনন রোধ করা গেলে খুব সহজেই ডেঙ্গু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। সম্প্রতি সরকার কোন নদীকে মৎস্য হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে? হালদা নদীকে। পরিবেশ বিষয়ক পুরস্কার আর্থশট 2025 জয়লাভ করেছে কোন বাংলাদেশ এনজিও? ফ্রেন্ডশিপ। বাংলাদেশ কত সালে প্রথম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধ্যাদেশ প্রণীত হয়? 1989 সালে। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান হিসেবে ক্লায়েন্ট প্রোটেকশন সার্টিফিকেশন গোল্ড অর্জন করেছে কোন সংস্থা? BRAC microfinance. বিখ্যাত চিত্রকর্ম হালচাষ কার সৃষ্টি? SM সুলতান। বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি স্বর্ণ উৎপাদনকারী দেশ কোনটি? চীন। উত্তর পূর্ব আফ্রিকার দেশ সুদানে গৃহযুদ্ধ শুরু হয় কবে? 2023 সালের এপ্রিলে। ইলেকট্রোম্যাগনেটিক ক্যাটাপল্ট প্রযুক্তি ব্যবহার করে তৈরি ফুজিয়ান কোন দেশের বিমানবাহী রণতরী? চীন। ফুজিয়ান চীনের বিমানবাহী রণতরী। নিউ ইয়র্ক কোন নদীর তীরে অবস্থিত? হাডসন নদীর তীরে অবস্থিত। নিউ ইয়র্ক হাডসন নদীর তীরে অবস্থিত। 24তম এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আয়োজক দেশ কোনটি? বাংলাদেশ। 24তম এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের আয়োজক দেশ বাংলাদেশ। সম্প্রতি পদ্মার চরে পুলিশের অভিযানের নাম কি? অপারেশন ফার্স্ট লাইট অভিযান। সম্প্রতি পদ্মার চরে পুলিশের অভিযানের নাম অপারেশন ফার্স্ট লাইট। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের ভারপ্রাপ্ত আবাসিক সমন্বয়কারী কে? ডোমেনিকো স্কালপেল্লি। ঢাকায় নিযুক্ত জাতিসংঘের ভারপ্রাপ্ত আবাসিক সমন্বয়কারী ডোমেনিকো স্ক্যালপেল্লি। চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহাসিক তেভাগা আন্দোলনের বিপ্লবী নেত্রী কে ছিলেন? ইলা মিত্র। চাঁপাইনবাবগঞ্জ জেলার ঐতিহাসিক তেভাগা আন্দোলনের বিপ্লবী নেত্রী ছিলেন ইলা মিত্র। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্টের নাম কি? আহমেদ আল শারা। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। 2026 সালের দ্বিতীয় চীন আরব দেশগুলোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? চীনে। 2026 সালে দ্বিতীয় চীন আরব দেশগুলোর শীর্ষ সম্মেলন চীনে অনুষ্ঠিত হবে। কোন আন্তর্জাতিক সংস্থা শান্তি পুরস্কার নামে নতুন বার্ষিক পুরস্কার চালু করেছে? ফিফা। ফিফা শান্তি পুরস্কার নামে নতুন বার্ষিক পুরস্কার চালু করেছে। সম্প্রতি ওয়্যারলেস চার্জিং সড়ক চালু করেছে কোন দেশ? ফ্রান্স। জাতিসংঘের এলডিসি বিষয়ক কার্যালয়ের ভারপ্রাপ্ত পরিচালক কে? রোনাল্ড মলেরুস। জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠিত কবে? 22 ডিসেম্বর। গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ 2025 অনুসারে গুমের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। চলতি নভেম্বর মাসের প্রথম 5 দিনে দেশে প্রবাসী আয় এসেছে 58 কোটি 40 লাখ মার্কিন ডলার।
বাংলাদেশের জন্য যুক্তরাষ্ট্রের পাল্টা 20% শুল্ক হারের ঘোষণা দেওয়া হয় 2 আগস্ট। যুক্তরাষ্ট্রের পাল্টা 20% শুল্ক হারের ঘোষণা দেওয়া হয় 2 আগস্ট। দেশের বৃহত্তর চলনবিল অবস্থিত নাটোর, পাবনা, সিরাজগঞ্জ জেলা জুড়ে। বৃহত্তম চলনবিল বিস্তৃত নাটোর, পাবনা, সিরাজগঞ্জ জেলা জুড়ে। সম্প্রতি চীনের নৌবাহিনীতে যুক্ত হয়েছে আধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। সম্প্রতি চীনের নৌবাহিনীতে যুক্ত হয়েছে আধুনিক বিমানবাহী রণতরী ফুজিয়ান। সম্প্রতি দ্বিতীয়বারের মতো স্থাপত্যে আগা খান পুরস্কার পেয়েছেন কোন বাংলাদেশি? মেরিনা তাবাসসুম। সম্প্রতি দ্বিতীয়বারের মতো স্থাপত্যে আগা খান পুরস্কার পেয়েছেন মেরিনা তাবাসসুম। ঐতিহাসিক তেভাগা আন্দোলনের শুরু হয়েছিল কোন অঞ্চলে? চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে। ঐতিহাসিক তেভাগা আন্দোলন শুরু হয়েছিল চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলে। বাংলাদেশের কয়টি জেলার সাথে মিয়ানমারের সীমান্ত রয়েছে? তিনটি জেলা। বাংলাদেশের তিনটি জেলার সাথে মিয়ানমারের সীমান্ত রয়েছে। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলার সংখ্যা কত? 32। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা 32টি। দেশ থেকে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি রপ্তানি হয় কোনটি? কৃষিজাত পণ্য। দেশ থেকে প্রাথমিক পণ্য হিসেবে সবচেয়ে বেশি রপ্তানি হয় কৃষিজাত পণ্য। কুখ্যাত র্যাকফেট কারাগার কোন দেশে অবস্থিত? ইসরায়েল। কুখ্যাত রাকেফেট কারাগার ইসরায়েলে অবস্থিত। এবছর জি-20 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ কোনটি? দক্ষিণ আফ্রিকা। জি-20 শীর্ষ সম্মেলনের আয়োজক দেশ দক্ষিণ আফ্রিকা। কোভ্যাক্স কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থা নেতৃত্বাধীন করোনা টিকার একটি বৈশ্বিক উদ্যোগ। কোভ্যাক্স হল বিশ্ব স্বাস্থ্য সংস্থা নেতৃত্বাধীন করোনা টিকার একটি বৈশ্বিক উদ্যোগ। অর্থনৈতিক জোট জি-20 এর সদস্য দেশের সংখ্যা কত? 19। মোট সদস্য 21। জি-20 এর সদস্য সংখ্যা 19টি। গ্রুপ অফ 20 প্রতিষ্ঠিত হয় কবে? 26 সেপ্টেম্বর 1999। অর্থাৎ জি-20 প্রতিষ্ঠিত হয় 26 সেপ্টেম্বর 1999। সম্প্রতি বাংলাদেশের সর্বোচ্চ পতাকা স্ট্যান্ড কোথায় স্থাপন করা হয়েছে? বাংলাবান্ধা সীমান্তে। সম্প্রতি বাংলাদেশের সর্বোচ্চ পতাকা স্ট্যান্ড কোথায় স্থাপন করা হয়েছে? বাংলাবান্ধা সীমান্তে। সম্প্রতি সবচেয়ে কম বল খেলে টি-20তে 1000 রান পূরণের কীর্তি গড়েছেন কে? অভিষেক শর্মা। সম্প্রতি মুক্তিতরণ ও স্বাধীনতা তোরণ কোথায় নির্মাণ করা হয়েছে? ঢাকায়। ঢাকায় মুক্তিতরণ ও স্বাধীনতা তোরণ নির্মাণ করা হয়েছে। সম্প্রতি পাকিস্তানের কোন প্রদেশে স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে? খাইবার পাখতুনখোয়া। খাইবার পাখতুনখোয়ায় পাকিস্তানের এ প্রদেশ যেখানে স্বর্ণের বিশাল মজুদ আবিষ্কৃত হয়েছে। সম্প্রতি কোন দেশে ঘূর্ণিঝড় কালমায়াগি আঘাত হানে? ফিলিপাইনে। ফিলিপাইনে ঘূর্ণিঝড় কালমেয়াগি আঘাত হানে। ৯ নভেম্বর আজকের এই দিনে বাংলাদেশে যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। ১৯৯৯ সালে জাতিসংঘ সংস্থা ইউনেস্কো নির্বাহী পরিষদের নির্বাচনে বাংলাদেশ এশিয়া প্যাসিফিক গ্রুপ থেকে সদস্য নির্বাচিত হয়। এই দিনে আন্তর্জাতিক যেসব ঘটনা সংঘটিত হয়েছিল। ১৮৯৫ সালে কম্বোডিয়া ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। ১৬৭৪ সালে আজারবাইজান ও আর্মেনিয়া নাগার্নো কারাবাখ যুদ্ধ বন্ধে শান্তি চুক্তি স্বাক্ষর করে। ১৭৭৪ সালে আজারবাইজান ও আর্মেনিয়া নাগার্নো কারাবাখ যুদ্ধ বন্ধে শান্তি চুক্তি স্বাক্ষর করে। আজকের কুইজ, কোন দেশকে সমুদ্রের বধূ বলা হয়? আজকের কুইজ, কোন দেশকে সমুদ্রের বধূ বলা হয়?